এটা কয় টাকা গেল দর?
পনেরো টাকা।
পনেরো টাকা। এই যে একদম ছয় টাকা পোন, এ তো নয় টাকা। এখন চাপিলির দামে বড় পান পাওয়া যাচ্ছে না। সালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? এই মুহূর্তে আসি আসমানখালী বাজার, চুয়াডাঙ্গার ঐতিহ্যবাহী আসমানখালী পানের হাট, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন আপনার একটি ঐতিহ্যবাহী একশো থেকে দুইশো বছরের ঐতিহ্যবাহী একটি পুরনো হাট। এখানে আপনার হচ্ছে দেখেছেন পানের হোলসেল হাট। এখানে আপনার সকল প্রকার পান এখানে অনেক কম দামে পেয়ে যাবেন। তো ভিতরে যাই চলুন এবং সকল প্রকার পানের বাজার কেমন এবং পানের দাম কেমন আপনারা জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো চলুন শুরু করা যাক। অবস্থা ভালো আছেন?
ভালো থাকছি কি ভাই?
আচ্ছা, এটা কয় টাকা গেল দর?
পনেরো টাকা।
পনেরো টাকা। একটু গোস মারেন তো। একদম এই যে একদম খিল্লি পান সব। তাহলে বাজার একেবারেই কম না?
একেবারে কম বাজার,
একেবারেই ডাউন। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পানির দামে পান নাকি?
পানের দামে পান।
তাহলে কত গেল বললেন এটা?
পনেরো টাকা। পনেরো
পনেরো টাকা ফোন। এটাই তো পঞ্চাশ টাকা বিক্রি হয়েছে, ষাট টাকা,
এটা পঞ্চাশ ষাট সত্তর
সত্তর বিক্রি হয়েছে, সত্তর বিক্রি হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সে এখন মানে এক পানির দামে
পনেরো বছর গেল। লাইভ পাওয়া যাবেন ভাই আজকে?
তা পাওয়া যাবে ইউটিউবে। ঠিক আছে, ধন্যবাদ।
সরকার তারও বাড়লো।
আচ্ছা, কি অবস্থা? এটা কত গেল?
ছ টাকা ফোন। এটা
ছয় টাকা ফোন। এ তো মাজরা না, এই মাজরা চাপিল না, মাত্র ছয় টাকা। এখন চাপিলির দামে বড় পান পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ভাই লাইভে বরাম না, ওরা বলতে পারবে না ভাই। যাকে দোতলা বাড়ি তারা বসে না, যারা চারশো টাকা হাজিরা কাজ করে তারা চার দোকানে যায়।
আচ্ছা, তাহলে এটা গেল ছয় টাকা ফোন না?
হ্যাঁ, এটা ছয় টাকা দর।
আচ্ছা আচ্ছা
আমরা ব্যবসায়িক মানুষ, আমাকে মুরগির ডিম পড়া বন্ধ করে দিয়েছে, মুরগি পাশে ঘা,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কোনো টাকা নিয়ে আমাকে রে।
এইটা কয় টাকা গেল? এটা এটা কয় টাকা ফোন গেল? ষোলো টাকা। ষোলো টাকা ফোন। তাহলে বাজার অনেকই কম। আসমানখালী বাজার, আসমানখালী বাজার, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা, ষোলো টাকা ফোন। এইগুলা এর আগে তো চল্লিশ টাকা বিক্রি হয়েছে এর আগে। ঠিক আছে, এটা কয় টাকা গেল? এটা কয় টাকা ফোন গেল?
এই আট টাকা ফোন ভাই।
আট টাকা ফোন। তো মাজরা পান, এটাই তো চল্লিশ টাকা বিক্রি হয়েছে এর আগে।
হ্যাঁ, এটাই চল্লিশ বিক্রি হয়েছে।
আচ্ছা, তাহলে এখন পানির দামে পান, মানে কোনো দামে নিচ্ছে না। আচ্ছা, আপনার পানগুলা কোন জায়গায় যায়? ঢাকা?
এ ঢাকায় নাই, টেক্সটাইল, নীলফামারি টেক্সটাইল।
এটা কোন জায়গায় যায়? নীলফামারি। আচ্ছা আচ্ছা, নীলফামারিতে যায়। আচ্ছা, তাহলে আট টাকা গেল না? মাত্র আট টাকা ফোন। আশি পিস পান আট টাকা।
দশটা বেল দেবেন ভাই।
এটা দশ টাকা বলতেছে না? ওই যে এটা দশ টাকা ফোন।
ভরপুর আমদানি পান, বাজার একদম কম, মানে দশ টাকা পন। কি অবস্থা ভাই?
বলছি পাড়া লাগের কষ্ট দেখতে আইছেন?
বুঝতে তো পারছি ভাই, এই না এই দেখতেছি কষ্টগুলাই তুলে দিচ্ছি যে এই এই পান বিক্রি হয়েছে পঞ্চাশ টাকা ষাট টাকা, এখন বিক্রি হইতেছে কত? আট টাকা দশ টাকা।
ভাই আট টাকা দশ টাকা, এই পানের কোনো দাম হয়নি পাঁচ টাকা।
আচ্ছা আচ্ছা
ভাই পানে যাচ্ছে যার ওই হাটে এসে থাকছে না আমাদের মান, আর জমি আলাদা ধরি ওদিক টানছে কাঠ।
আচ্ছা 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 আচ্ছা।
কারণ এক বিঘে জমি প্রতি আপনার তিরিশ।